আপনারা দেখছেন প্রবাস ওয়ার্ল্ড।
মালয়েশিয়াতে কলিং ভিসায় আসার পরে বাংলাদেশি দালালরা টাকা নিয়ে পাসপোর্ট দিয়া দেওয়া, এটা নতুন কিছু না। এমন ঘটনাই eighty to eighty five percent যে পাঁচ লক্ষ কর্মী কিংবা সাড়ে চার লক্ষ কর্মী মালয়েশিয়াতে আসছে, তাদের মধ্যে আপনি বলতে পারেন eighty to eighty five percent সমস্যাই এটা। ওনারা বাংলাদেশি দালালরা শুধু তাদের পকেট গরম করার জন্য কিংবা তাদের পকেট ভারী করার জন্য শত শত লক্ষ লক্ষ লোকেরে হয়রানির শিকার করছে, প্রতারিত করছে। বাংলাদেশ সরকার হয়তো হাতে গোনা সতেরো হাজার প্রবাসীর টাকা ফেরত নিয়ে দিবে, কিন্তু পাঁচ লক্ষ প্রবাসী যে প্রতারিত হয়েছে কিংবা সমস্যায় আছে মালয়েশিয়াতে, তাদের সমস্যার সমাধান কে করে দিবে? এটা আমারও জানা নাই, আপনারও জানা নাই।